আজকের দুনিয়ার মধ্যে একটাই টেনশানে প্রত্যেকটা মানুষ ভুক্তভোগী হয়ে আছে, একটাই রোগের প্রত্যেকে মানুষ ভুক্তভোগী হয়ে আছে, ওটা হচ্ছে ওই জিনিস, তার নাম হচ্ছে টাকা। ওই টাকার জন্য আজকের মানুষরা অনেক নিচে নেমে যাচ্ছে, অনেক খারাপ জঘন্য থেকে জঘন্য কাজ করার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে শুধুমাত্র টাকার জন্য। রিজিকের টেনশানে কিন্তু অনেক মানুষরা আত্মহত্যা করছে। আজকের মানুষ টাকার জন্য মানুষ কতটা নিচে নেমে যাচ্ছে, শুধু টাকা চাই টাকা। মানুষরা ভুলে যাচ্ছে যে এই টাকা, এই রিজিক দেনেওয়ালা মালিক কে? একমাত্র তো আল্লাহ। আল্লাহ তো রিজিক দেনেওয়ালা মালিক। আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনি যতই চেষ্টা করে আপনার পরিশ্রমের পরিশ্রম করে চলেন না কেন, আপনার রিজিক যতটুকু আল্লাহ রব্বুল আলামিন তাকদীরে লিখে রেখেছেন ওইটুকুই পাবেন বন্ধুরা, এর থেকে বেশি পাবেন না। কারণ আল্লাহ তার রিজিকের মালিক তো আল্লাহ। আল্লাহ তো কোরআনে বলেছেন না, রিজিকের মালিক আল্লাহ। বন্ধুরা, কোনোদিনের জন্য রিজিক নিয়ে টেনশন করবে না। রিজিকের মালিক যেহেতু আল্লাহ, কিন্তু আল্লাহর উপরে সর্বদাই বিশ্বাস রাখতে হবে। রিজিকের মালিক আল্লাহ বলে চুপচাপ ঘরে বসে থাকবে এইরকমটাও নয়। আপনাকে কিন্তু আল্লাহর উপর তাওয়াক্কুল বিশ্বাস রেখে কিন্তু আপনাকে মেহনত করতে হবে, হালাল পন্থায়, হারাম পন্থায় নয়। হালাল পন্থায় মেহনত করুন, আল্লাহ আপনার রিজিকে বরকত দেবে। আপনি পাখির দিয়ে খেয়াল করে দেখেন, পাখিরা যখন ভোরের বেলা যখন পাখিরা যখন বাসা ছেড়ে যখন যায়, তারা তখন খালি পেটে তখন যায়। যখন আবার পুনরায় যখন সন্ধ্যার সময় যখন পাখিরা পুনরায় বাসায় ফিরে আসে, তখন কিন্তু ওরা ভরা পেটেই ফিরে আসে। দেয় কে? আল্লাহ রব্বুল আলামিন দেন। আল্লাহর বিশ্বাস রাখতে হবে। বন্ধুরা, আপনারা যে রিজিকের বেশি থেকে বেশি বৃদ্ধি করতে চান, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ রিজিক বৃদ্ধি করতে চায় সে যেন বেশি থেকে বেশি ইস্তেগফার পড়ে। এই জন্য বন্ধু আপনাদের বলবো, বেশি থেকে বেশি ইস্তেগফার পড়া এবং গুনাহ থেকে সম্পূর্ণরূপে বেঁচে থাকা এবং 5 ওয়াক্ত নামাজ পড়া। এই নামাজ পড়া আল্লাহর কাছে চান, আল্লাহ অবশ্যই 100% রিজিক দেনওয়ালা মালিক, আল্লাহ রিজিক আপনাকে দেবে।